চীন এমন এক দেশ যেখানে হাজার বছরের প্রাচীন ইতিহাস আর ভবিষ্যতের মতো আধুনিক শহর একসাথে মিশে গেছে। হলিউড সিনেমাকে অনুপ্রাণিত করা বিশাল পাহাড়, হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকা প্রাচীন শহর, চীন সত্যিই বিস্ময়, সংস্কৃতি, রহস্য আর চোখ ধাঁধানো সৌন্দর্যে ভরা এক দেশ। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব চীনের সেরা ১০টি দর্শনীয় ও অভিজ্ঞতা নেওয়ার জায়গা, বিখ্যাত স্থাপনা, অ্যাডভেঞ্চার, খাবার আর এমন কিছু অভিজ্ঞতা যা জীবনে অন্তত একবার হলেও নেওয়া উচিত। তাহলে আর দেরি না করে আরাম করে বসুন, শুরু করি বিশ্বের অন্যতম আকর্ষণীয় দেশের ভ্রমণ। ১. Great Wall of China. চীনকে যদি এক কথায় প্রকাশ করতে হয়, তাহলে সেটা হবে গ্রেট ওয়াল। ২১,০০০ কিলোমিটারেরও বেশি লম্বা এই বিশাল দেওয়াল পাহাড়, মরুভূমি আর বনভূমির মধ্যে দিয়ে বিস্তৃত। গ্রেট ওয়ালের ওপর দাঁড়ালে মনে হয় যেন সময়ের পেছনে ফিরে গেছি। প্রতিটি পাথর, প্রতিটি টাওয়ার বলে যায় প্রাচীন সম্রাট, যোদ্ধা আর অসাধারণ স্থাপত্য কৌশলের গল্প। বেইজিংয়ের কাছে বাদালিং ও মুতিয়ান ইউ অংশ সবচেয়ে জনপ্রিয়। আর যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন, তাদের জন্য জিনশানলিং অংশটি একদম পারফেক্ট। কম ভিড়, অসাধারণ হাইকিং। সূর্যোদয় হোক বা সূর্যাস্ত, গ্রেট ওয়াল এমন এক অভিজ্ঞতা যা সারা জীবন মনে থেকে যাবে। এটা শুধু একটি স্থাপনা নয়, এটা মানুষের অদম্য ইচ্ছা শক্তির প্রতীক। ২. Forbidden city, Beijing. বেইজিংয়ের ঠিক হৃদয়ে অবস্থিত এক বিশাল প্রাসাদ ফরবিডেন সিটি। প্রায় ৫০০ বছর ধরে সাধারণ মানুষের প্রবেশ এখানে নিষিদ্ধ ছিল। আজ আপনি চাইলে এই রাজকীয় প্রাসাদের প্রতিটি আঙিনা ঘুরে দেখতে পারেন। ৯০০টিরও বেশি ভবন নিয়ে গঠিত এই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে লুকিয়ে আছে শত শত বছরের চীনা ইতিহাস ও সংস্কৃতি। লাল ফটক পেরিয়ে ভেতরে ঢুকলেই অনুভব করবেন রাজকীয় জীবন, গোপন রহস্য, রাজবংশের উত্থান পতনের গল্প। ফরবিডেন সিটি শুধু একটি প্রাসাদ নয়, এটাই পুরনো চীনের আত্মা। ৩. Li river cruise, Guilin থেকে ইয়াংশুও। চীনের ২০ ইউয়ানের নোটে যে দৃশ্যটি দেখা যায়, সেটি বাস্তবে দেখতে চান? স্বাগতম লি রিভারে। গুইলিন থেকে ইয়াংশুও পর্যন্ত নদী ভ্রমণে দেখা যাবে চুনা পাথরের পাহাড়, বাঁশের বন, শান্ত গ্রাম আর কুয়াশায় ঢাকা উপত্যকা, যেন কোনো চিত্রকর্ম জীবন্ত হয়ে উঠেছে। ইয়াংশুওতে পৌঁছে আরও আছে অ্যাডভেঞ্চার, গ্রামাঞ্চলে cycling, rock climbing, river rafting কিংবা বিখ্যাত লাইট শো। পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলোর একটি, শান্ত, সুন্দর আর আত্মাকে ছুঁয়ে যায়। ৪. Terracotta army, Xi'an.
1974-এ কিছু কৃষক কূপ খুঁড়তে গিয়ে আবিষ্কার করেন এক অবিশ্বাস্য বিস্ময়, হাজার হাজার মাটির সৈনিক। 2000 বছরেরও বেশি সময় আগে তৈরি এই terracotta army বানানো হয়েছিল চীনের প্রথম সম্রাট চিন শি হুয়াংয়ের পরলোকের নিরাপত্তার জন্য। প্রতিটি সৈনিক আলাদা, মুখের গড়ন, চুনের স্টাইল, অভিব্যক্তি সবই ভিন্ন। এই নীরব সেনাবাহিনীর সামনে দাঁড়িয়ে মনে হয় ইতিহাস যেন থেমে আছে, রহস্যময়, শক্তিশালী আর অবিস্মরণীয়। ৫. shanghai skyline ও the Bund. Shanghai মানেই ভবিষ্যৎ। একপাশে ঐতিহাসিক the Bund, European স্টাইলের পুরনো ভবন, অন্য পাশে পুদংয়ের ভবিষ্যৎধর্মী আকাশচুম্বী দালান, Shanghai Tower, Oriental Pearl Tower. রাতে পুরো এলাকা যেন সাইফাই সিনেমার শহরে পরিণত হয়। নদীতে বোট ক্রুজ অথবা অবজারভেশন ডেক থেকে দৃশ্য দুটোই অসাধারণ। সাংহাই দ্রুতগতির, আধুনিক আর প্রাণবন্ত। শুধু স্কাইলাইন দেখতেই এই শহরে আসা যায়। ৬. Zhangjiajie national forest. এটাই সেই পাহাড় যা অ্যাভাটার সিনেমার ভাসমান পাহাড়ের অনুপ্রেরণা। মেঘের মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা বিশাল বালেকা পাথরের স্তম্ভ ঝাংজিয়াজিয়ে যেন ভিন গ্রহের দৃশ্য। বিশ্বপ্রখ্যাত গ্লাস ব্রিজ সাহসীদের জন্য এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। তিয়ানম্যান মাউন্টেনের কেবিল কার কিংবা পাহাড়ের গা ঘেঁষে হাঁটা পথ সব কিছুই অবিশ্বাস্য। এটা বাস্তব না কল্পনা, নিজে না গেলে বিশ্বাস করা কঠিন। ৭. ইয়েলো মাউন্টেন বা হুয়াংশান। হুয়াংশান বিখ্যাত পাঁচটি জিনিসের জন্য: গ্রানাইট পাহাড়, আরশোলাটের প্রাচীন গাছ, গরম পানির ঝর্ণা, মেঘের সাগর আর সূর্যোদয়। এখানে হাঁটলে মনে হয় যেন একটা চীনা চিত্রকর্মের ভেতর দিয়ে চলছি। ফটোগ্রাফার আর প্রকৃতি প্রেমীদের জন্য এটি চীনের সেরা গন্তব্যগুলোর একটি। ৮. jiuzhaigou valley. স্বর্গ যদি পৃথিবীতে থাকে, তবে জিউজিয়াগাও তার কাছাকাছি। নীল সবুজ স্বচ্ছ হ্রদ, বহুস্তর জলপ্রপাত, তুষার ঢাকা পাহাড় আর শান্ত তিব্বতী গ্রাম, সব মিলিয়ে এক স্বপ্নের জায়গা। শরতে কাল্লঙিন বন, শীতে বরফের রাজ্য, প্রতিটি ঋতুতেই আলাদা সৌন্দর্য। প্রকৃতি ভালোবাসলে এই জায়গা আপনার হৃদয় চুরি করবে। ৯. লিজিয়াং প্রাচীন শহর। লিজিয়াং যেন সময়ের মধ্যে আটকে থাকা এক শহর। পাথরের সরু রাস্তা, কাঠের বাড়ি, খাল আর ব্রিজ সবকিছুতেই ইতিহাসের ছোঁয়া। রাতে লণ্ঠনের আলোতে শহরটি হয়ে ওঠে রোম্যান্টিক আর জাদুকরী। নাসি জনগোষ্ঠীর সংস্কৃতি, সঙ্গীত আর ঐতিহ্য লিজিয়াংকে করেছে অনন্য। এখান থেকেই দেখা যায় জেড ড্রাগন স্নো মাউন্টেন। ইতিহাস, সংস্কৃতি আর ভালোবাসার এক নিখুঁত মিশ্রণ। ১০. আসল চীনা খাবারের স্বাদ নিন।
চীন ভ্রমণ মানেই খাবার স্বর্গ। প্রতিটি অঞ্চলের আলাদা স্বাদ। বেইজিং পেকিং ডাক, সিচুয়ান ঝাল hotpot, Guangdong dim sum, Shanghai soup dumpling, Xinjiang noodles আর গ্রিলড কাবাব। স্ট্রিট ফুড হোক বা ফাইন ডাইনিং, প্রতিটি খাবারই এক একটা অ্যাডভেঞ্চার। এই ছিল চীনের সেরা ১০টি কাজ ও দর্শনীয় স্থান। প্রাচীন বিস্ময় থেকে আধুনিক শহর, জাদুকরী পাহাড় থেকে অসাধারণ খাবার, চীন এমন এক দেশ যা আজীবন মনে থেকে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না পৃথিবীর আরও দারুণ ভ্রমণ গল্পের জন্য। দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে।